বিধবা বিবাহ তখনকার দিনে তৎকালীন সমাজে নারীদের জন্য এনেছিল একটা সামাজিক স্থিতিশীলতা, একটুখানি হলেও আর অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য। কিছু শুভাকাঙ্ক্ষীরা বলবেন যে বিধবা বিবাহ বা পুনর্বিবাহ করলে তুমি ভবিষ্যতে একটা সঙ্গী বা সঙ্গিনী পাবে, কিংবা তোমার যখন বার্ধক্য অবস্থায় আসবে, বার্ধক্যকালীন একটা এসে দাঁড়াচ্ছে, মানে অসুখ, একাকিত্ব, নিঃসঙ্গতা, এসবের জন্য বিধবা বিবাহ যেন দেওয়া হচ্ছে বর্তমানে একটা ওষুধ বা প্রতিষেধকের মতন। এখানে ভালোবাসা বা রোম্যান্টিসিজম এর কিন্তু হারিয়ে যাচ্ছে। এবার একটা পরিসংখ্যানে আসি। যদি আমাদের ভারতবর্ষকে খুব ভালো করে খেয়াল করি, আমরা পূর্ব থেকে পশ্চিম দিকে যাই এবং পশ্চিম থেকে পূর্বে ভালো মতো দেখতে পাই, তাহলে পূর্ব দিকে অরুণাচল, মিজোরাম এইসব অঞ্চলে দেখতে পাই যে ডিউরেশন অফ সাকসেসফুল ম্যারেজ এসে দাঁড়িয়েছে ওয়ান থার্ড তুলনামূলকভাবে মধ্য ভারত এবং পশ্চিম ভারতে দাঁড়াচ্ছে প্রশ্ন চিহ্নের কাঠগড়ায়। সুতরাং বলা যেতে পারে যে মহান উদ্দেশ্য নিয়ে বিধবা বিবাহ শুরু হয়েছিল, বিবাহের মূল উদ্দেশ্য ছিল ভালোবাসা, একে অপরের প্রতি ভালোবাসা, সেটা এখন হয়ে দাঁড়িয়েছে একটা অভ্যাসজনিত।
ছোট্ট দুটো শব্দ, কিন্তু তার বিশাল বড় ক্ষমতা ছিল সেই সময়ের কথা, যখন আমরা বিধবাদের বিয়ে হওয়ার কথা ভাবতেই পারতাম না। উনিশ শতকের পথঘাট, সমাজ, মহিলা সমষ্টি বা গোষ্ঠী সমস্ত জায়গায় তখন বিধবা বিবাহের পক্ষে বিপক্ষে আলোচনার চাপান উত্তরে মথিত হয়ে উঠল উনিশ শতকের বঙ্গ সমাজ। সেই সময়কার যুগে দাঁড়িয়ে এই আলোচনাটা সমাজের পণ্ডিত এবং শিক্ষিত ব্যক্তিবর্গের মধ্যেই তখন কেবলমাত্র সীমাবদ্ধ ছিল। কিন্তু যখন শান্তিপুরী তাঁতিরা পর্যন্ত বিদ্যাসাগর পেরে শাড়ি বার করলেন, যার পাড়ে লেখা সুখে থাকুক বিদ্যাসাগর চিরজীবী হয়ে, সদরে করেছে রিপোর্ট বিধবাদের হবে বিয়ে, তখন বোঝা গেল যে এই আন্দোলন আর বাইরের সমাজেই নেই, অন্তর্মহলে পর্যন্ত ঢুকে পড়েছে। মাথা মোড়ানো, গায়ে কোনো অলংকার নেই এবং সামাজিক কোনো শুভ অনুষ্ঠানে যোগদান করার কোনো অধিকার নেই। সমাজপতিরা তাদের হাতে একটাই জিনিস কেবল রেখে দিয়েছে, মঙ্গল শঙ্খ, শুধু সেটাই ধরার অধিকার তাদের কাছে রয়েছে। এই পরিস্থিতি থেকে তারা যেন নতুন করে ভাবতে লাগলেন যে এই মানুষদের ভবিষ্যৎ কি আছে, বা এই ছোট ছোট বালিকা, তখনকার দিনের ব্যবস্থা আমরা সকলেই জানি, এদের ভবিষ্যৎ কি আছে, ওনারা নতুন করে ভাবতে বসলেন। এখানে বিদ্যাসাগর মশাই যেটা করে গেছেন মূলত, উনি এই ধর্মীয় গোঁড়ামি বা তখনকার দিনে যেটা চলতো সেই বরফের জগদ্দল চাঙড়টা ভেঙে বিধবা বিবাহের পথে রাস্তাটা উন্মুক্ত করে দিয়ে যান, যে পথে হেঁটে পরবর্তীকালে এনাদের নতুন করে বিবাহের জন্য ভাবা সম্ভব হয় বা এই ঘটনাটাকে বাস্তবায়িত করা সম্ভব।
এই কোথা থেকে চকলেট পাঠিয়েছে তোমাদের জন্য। হুম।
পরিসংখ্যান হিসেবে দেখি তাহলে আঠেরোশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো এগারো সালের মধ্যে লক্ষ লক্ষ বিধবার মধ্যে বিধবা বিবাহ হয়েছে মাত্র কম বেশি পাঁচশো। কিন্তু সেই পাঁচশো জনের মধ্যে আমি তর্কের খাতিরে যদি এরকম ধরেও নিই যে পঞ্চাশটি বিয়ে সুখের হয়েছিল, বা যুক্তিগতভাবেই এই বিয়েগুলো তারাই করতে উদ্যত হতেন, যারা পাশ্চাত্য শিক্ষার অধিকারী এবং যারা মুক্ত। সে যেটা করেছিলেন, he set up path to the এবং বিধবা বিবাহ তাই দাঁড়িয়েও সমানভাবে প্রাসঙ্গিক। নমস্কার।
পুনরায় বিবাহ করার ক্ষেত্রে প্রথম আমি যেটা বলব, অতিরিক্ত ব্যস্ততা বা খুব তাড়াহুড়ো করে যদি বিবাহটা হয়, তাহলে যেটা আমরা ইংরেজিতে বলি প্রি ম্যারেজ কাউন্সিলিং, অর্থাৎ আগে থেকে দুটো পরিবার বা দুটো যাদের মধ্যে বিবাহ হবে তাদের বসে সামনাসামনি যে একটা আলোচনা, নিজেদের ভালো মন্দ খারাপ বা নিজেদের যা কিছু আগের ঘটনা বা বর্তমানে কে কি চায়, কার কি দৃষ্টিভঙ্গি, কার কি দর্শন, কার কি মূল্যবোধ, সেগুলো নিয়ে যথেষ্ট একটা আলোচনার প্রয়োজন থাকে।
আমি এতক্ষণ ভিডিও অন না করে আর ভিডিও করছি। সাধনাদিটা তুই হুম সাধনাদিটা তুই কি ভিডিও করছিস?
সেক্ষেত্রে হয় কি, খুব তাড়াহুড়োতে বিবাহ দেওয়া হয়, কোনো এই সমস্ত আলোচনার ধার ধারা হয় না।
করছি। সাধনাদিটা কর না ভিডিও।
খুব তাড়াতাড়ি একটা একটা মেয়ে বিধবা হয়েছে মানেই তাকে পুনরায় একটা সামাজিক নির্দিষ্ট নিয়মের মাধ্যমে মধ্যে আবার আবদ্ধ হওয়ার হওয়ার আগে তাড়াহুড়ো করে আরও একটি পাত্রের হাতে তুলে দেওয়া হলো।
আমারটাই কর, সবারটা করা হয়েছে।
সেই পাত্র তার যথেষ্ট উপযুক্ত কিনা, তার সাথে তার বয়সের ম্যাচ হলো কিনা, তার সাথে তার মূল্যবোধ দর্শন, তার সাথে তার শিক্ষা, এই সব কিছু মিলল কিনা, সেসব দেখা হলো না।
চার মিনিট পঞ্চাশে আর একটা পড়বে,
ফলত দ্বিতীয় বিবাহের ক্ষেত্রেও অসফলতা বা কিছুদিন পর ডিভোর্সের মতো ঘটনা ঘটতেই পারে।
না পাঁচ পঞ্চাশে।
আচ্ছা, দ্বিতীয় পর্যায়ে সেই মহিলাটি নিজের বেড়াজাল থেকে বেরিয়ে নতুন পরিবারে এসে, আমি আমার তৃতীয় পয়েন্টে এলাম, নতুন পরিবারে এসে কতটা মেলাতে পারবে। একটা পরিবারে সে যদি আমি ধরে নিই দশ বছর সংসার করেছে বা পাঁচ বছর, সেখানে সে এক রকমের সাংসারিক নিয়ম কানুন কাজকর্ম এক ধরনের মানুষের সাথে সে মেলামেশা করে এসেছে। এখন সে যে নতুন পরিবারটা এলো সেখানে সে কতটা মেলাতে পারবে, হেরে যায় অনেকাংশে, নব্বই ভাগ ক্ষেত্রে এটা হতেই পারে, পিছিয়ে আসে। এটা আমাদের আধুনিক সমাজে, যেখানে আজকে দিনে আমরা স্মার্টফোন ইউজ করছি, ইন্টারনেট ব্যবহার করছি, এমনকি লিভিং পার্টনারের সাথে থাকছি, বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হচ্ছি, সেখানে দাঁড়িয়েও আজকের দিনে বিধবা বিবাহের মতো ঘটনা অনেকাংশেই অসফল।
সুপ্রীতি হাসছে।